অবশেষে বাংলাদেশের বিচার ব্যবস্থার সাক্ষী হল এমন এক সন্ধিক্ষণের, যেখানে আবারও প্রমাণিত হল আইনের চোখে সবাই সমান। দেশের আইনি ইতিহাসে এই প্রথম এত উচ্চপদস্থ কোনো রাজনৈতিক ব্যক্তিত্বকে এত বড় বিচারের সম্মুখীন করা হলো, যেখানে জুলাইয়ের গণহত্যাকারী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তবে এই রায় প্রকাশের মাধ্যমেও বাংলাদেশের রাজনৈতিক আকাশ থেকে কেটে যায়নি বিপদের কালো মেঘ। এবার সেই বিপদেই হয়তো ঝড় হয়ে আছড়ে পড়তে পারে মামলার নেপথ্যে থাকা মূল নায়ক অ্যাডভোকেট তাজুল ইসলামের ওপর। কিন্তু কি সেই বিপদ? গত সতেরোই নভেম্বর ছিল বাংলাদেশের আইনি ইতিহাসের একটি স্মরণীয় দিন। এদিনই শেখ হাসিনার নিজ হাতে তৈরি করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকেই দেওয়া হয় তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের রায়। জুলাই আগস্টে প্রায় দেড় সহস্র ছাত্র জনতার হত্যার দায় কাঁধে নিয়ে গত বছরেই তিনি পালিয়ে যান প্রতিবেশী রাষ্ট্র ভারতে। শেখ হাসিনা না থাকলেও থেমে থাকেনি তার বিচার প্রক্রিয়া। আর এই প্রক্রিয়া বাস্তবায়নের মূল কেন্দ্রেই ছিলেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। কিভাবে দ্রুত সময়ের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলা নিষ্পত্তি করে সুবিচার নিয়ে আসা যায় তা নিয়েই প্রথম থেকে কাজ করে গেছেন তিনি। এই পথ যে একদমই সহজ হবে না তা তিনি শুরু থেকেই জানতেন। হয়েছেও সেটাই। মামলার প্রথম দিক থেকেই আওয়ামীপন্থী বিভিন্ন মহল থেকে নামে বেনামে আসতে থাকে নানান হুমকি। উদ্দেশ্য একটাই, তাজুল ইসলামকে আইনের এই লড়াই থেকে বের করে নিয়ে আসা। তাজুল ইসলাম যে গতিতে ছুটেছিলেন তাতে করে নিজের অধপতন যেন ভারতে বসেই টের পেয়েছিলেন শেখ হাসিনা। এরপর থেকেই মূলত শেখ হাসিনার বিষ নজরে পড়ে যান তিনি। যদিও আওয়ামী লীগের শাসনামল থেকেই বিভিন্ন জটিল ও সংবেদনশীল মামলায় জড়িয়ে আগে থেকেই খুনি হাসিনার টার্গেটে পড়েছিলেন তিনি। এত কিছুর পরেও ন্যায় বিচারের পথ থেকে কখনো পিছু হাঁটতে দেখা যায়নি তাকে। যে পথের পদে পদে ছিল বিপদ, সেই পথেই তিনি সাহসের সাথে পার করে গিয়েছেন প্রতিটা দিন। অবশেষে সেই লড়াই যখন সুবিচারের প্রান্তে এসে দাঁড়ালো, তখনই প্রাণনাশের চূড়ান্ত হুমকি দেওয়া হলো তাকে। মামলার শুরু থেকেই চিফ প্রসিকিউটর তাজুল ইসলামকে টেনে হিচড়ে নিচে নামানো ও তার কণ্ঠস্বর রোধ করাই ছিল একটি বিশেষ মহলের মূল লক্ষ্য। এসবের পেছনে প্রধান উদ্দেশ্য ছিল একটাই, আর তা হল ন্যায় বিচারের প্রতিক্রিয়াকে ব্যাহত করা। তারই ধারাবাহিকতায় রায় ঘোষণার আগের রাত থেকেই প্রসিকিউটর টিমের ওপরে নানা দিক থেকে আসতে থাকে হুমকি ধমকি।
যেদিন তাজুল ইসলাম ক্ষমতার আড়ালে লুকায়িত অপরাধীদের, বিশেষ করে পনেরো জন সেনা সদস্যকে আদালতের কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন, সেদিন থেকেই মূলত এক অদৃশ্য শত্রুর মুখোমুখি হয়ে এসেছেন তিনি। সবশেষে রায় ঘোষণার আগের রাত থেকেই কে বা কারা প্রসিকিউটর তাজুল ইসলামকে ফোন করে দিতে থাকে ভয়াবহ প্রাণনাশের হুমকি। এই হুমকিগুলোকে কেবলই ফাঁকা আওয়াজ বলে মনে করেননি তাজুল ইসলাম, বরং এর পেছনে খুঁজে পেয়েছিলেন এক সুগভীর চক্রান্তের ছায়া। জানা গেছে, রায় ঘোষণার আগে থেকেই ভারতীয় বিভিন্ন ফোন নম্বর থেকে প্রসিকিউশন টিমের সদস্যদের প্রতি হুমকি দেওয়া হয়েছে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম সহ পুরো টিমের প্রতিটি সদস্যকে লক্ষ্য করে আগের রাত থেকেই ভয়ানক সব ফোন কল এসেছে। টিমের সদস্যরা জানিয়েছে, ষোলো তারিখ রাত থেকেই বিভিন্ন ফোন কলের মাধ্যমে অকথ্য ভাষায় গালিগালাজ করা হয়েছে তাদের। মূলত টিমের সদস্যদেরকে মানসিকভাবে বিপর্যস্ত করার জন্যই এই কাজ করা হয়েছে। প্রসিকিউটর টিমের একজন গুরুত্বপূর্ণ সদস্য তারেক আবদুল্লাহ বিশেষভাবে উল্লেখ করেছেন, রায় প্রদানের আগের রাত থেকেই বিভিন্ন অজ্ঞাত ফোন নম্বর থেকে ফোন করে হুমকি দেওয়া হয়েছে। মামলার রায় ঘোষণার দিনও এই ফোন কল পাওয়া গেছে। এই ফোন কলগুলোর বেশিরভাগই ভারতের কান্ট্রি কোড ব্যবহার করে করা হচ্ছে, যা স্পষ্টতই ভারতীয় হস্তক্ষেপের দিকেই ইঙ্গিত প্রদান করে। তারেক আবদুল্লাহ বলেন, হুমকিতে তারা স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিয়েছে, শেখ হাসিনার শাস্তি হলে আমাদের টিমের কাউকেই বাঁচতে দেওয়া হবে না। এই ধরনের হুমকি কোনো দেশের স্বাধীনতা বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করারই একটি চরম দৃষ্টান্ত। স্রেফ ভয় ভীতি প্রদর্শন করে ন্যায় বিচারের পথ রুদ্ধ করাই ছিল তাদের মূল উদ্দেশ্য। অসংখ্য ফোন কলে এই ধরনের প্রাণনাশের হুমকি পেয়েও প্রসিকিউটর তাজুল ইসলাম অটল থেকেছেন ন্যায় বিচারের পথে। তার ভাষ্যমতে, এক পর্যায়ে পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে তাকে বাধ্য হয়ে ফোনটাই বন্ধ করে দিতে হয়। তিনি জানান, প্রতিটি ফোন কলই ছিল একই ধরনের ভাষা, একই ধরনের কথা। হুমকিতে তাদের মূল বার্তা ছিল, নেত্রীর সাজা হলে আমাদের জীবনও শেষ করে দেওয়া হবে। এই সকল হুমকির মুখোমুখি হয়েও তাজুল ইসলাম তার দৃঢ় মানসিকতা থেকে একটুও পিছনে হটেননি, বরং আরও সূক্ষ্মভাবে সাজিয়ে গেছেন মামলার এক একটি চাল। শেষ পর্যন্ত তিনি তার সাহসী মনোভাবেই বজায় রেখেছেন। এক প্রশ্নের জবাবে তিনি দৃঢ় কণ্ঠে বলেছেন, ভীরু কাপুরুষ গণহত্যাকারীদের ভাষা এমনই হয়, এগুলো আমলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তার এই উক্তি থেকেই বোঝা যায় নিজের দৃঢ়তা ও আইনের সুবিচারের প্রতি কতটা আস্থা লালন করেছেন তিনি। তাজুল ইসলামের এই সংগ্রামী নেতৃত্বের জোরেই অবশেষে চলে আসে সেই বহুল প্রতীক্ষিত রায়, যেখানে শেখ হাসিনা ও তার দীর্ঘদিনের সহচর আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে দেওয়া হয় মৃত্যুদণ্ডের রায়। এই রায় বাংলাদেশ সহ আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক প্রভাব ফেলেছে। এর প্রভাবে শুধু একটি মামলার নিষ্পত্তি হলো তাই নয়, বরং ভবিষ্যতের জন্য স্থাপন করা হলো একটি উজ্জ্বল দৃষ্টান্ত।
জুলাই পরবর্তী নতুন বাংলাদেশে যাতে সহজেই আর ফ্যাসিবাদ কায়েম হতে না পারে, তার জন্যই ছিল এত আয়োজন। রায় ঘোষণার আগের রাত থেকে যে ঘটনা প্রবাহ উন্মোচিত হয়েছে তা কেবল একটি ব্যক্তির ওপরেই আক্রমণ না, বরং সমগ্র ন্যায় বিচার ব্যবস্থার উপর একটি নির্লজ্জ আঘাত। অ্যাডভোকেট তাজুল ইসলামের নেতৃত্বে যে রায় ঘোষণা করা হয়েছে তা মূলত পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে করা হয়েছে। এর মূল উদ্দেশ্য ছিল দ্রুত সময়ের মধ্যে ট্রাইব্যুনালের পক্ষ থেকে সুবিচার নিশ্চিত করা। আইনের এই মারপ্যাচটাই শুধু নিখুঁতভাবে খেলেছেন তাজুল ইসলাম। এমনভাবে মামলা সাজিয়েছেন, প্রমাণ ও নথিপত্র জমা করেছেন, তাতে করে প্রতিপক্ষের আইনজীবীরাই দাঁড়াতে পারেননি তার সামনে। চানখারপুল এলাকায় আন্দোলনরত ছয়জনকে হত্যার নির্দেশ, আশুলিয়ায় ছয়জনকে পুড়িয়ে হত্যার নির্দেশ, রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যার নির্দেশ, উস্কানিমূলক বক্তব্য প্রদান, হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনরত শিক্ষার্থীদের দমনের নির্দেশ, এইরকম পাঁচটি সুনির্দিষ্ট অভিযোগ দায়ের করার মাধ্যমেই এই মামলাকে আরও সূক্ষ্মভাবে উপস্থাপন করেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর টিম। রায় প্রদানের পর থেকেই দেশের সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে উল্লাস দেখা যায়। বিশেষ করে আপনজন হারানো শহীদ পরিবারগুলোর চোখের জলই প্রমাণ করে দেয় কতটা প্রতীক্ষিত ছিল শেখ হাসিনার এই ঐতিহাসিক রায়। কিন্তু শেষ পর্যন্ত কতটা সুরক্ষিত থাকবেন মামলার নেপথ্যে থাকা মূল এই কারিগর? শেখ হাসিনাকে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করার পাশাপাশি তাজুল ইসলামের মতো অকুতোভয় বীর সৈনিকের সর্বাত্মক সুরক্ষাই এখন সাধারণ মানুষের প্রত্যাশা।